গুড আফটারনুন সকলকে। আজকে হচ্ছে দুপুরের লাঞ্চ মেনু। একাদশী, সেটা সবাই ভালো করেই বুঝতে পারছো। সকাল থেকে আগে পুজোর ঘরে সব সারলাম, কাচাকাচি ধোয়া করে সব স্নান করে গেলাম পুজোর ঘরে। পুজোর ঘরে গিয়ে সব বাসনপত্র মেজে তারপরে শুরু করলাম রান্নার আয়োজন। ওইদিকে রান্না করে ভোগ লাগালাম, গোপালের ভোগ লাগিয়ে সব সেরে আবার চলে এলাম এই রান্নাঘরে দুই ছেলের জন্য। দুই ছেলেকে ফোন করলাম, কি খাবে? নিরামিষ, ভাত খাবে না, সেই জন্য আলুর তরকারি আর হচ্ছে লুচি গরম গরম। আলুর তরকারিও হয়ে গেছে, আর এই যে লুচি ভাজা হচ্ছে। বর্ষা শেষে সরদেশে দিল বৃষ্টি ভাসিয়ে। মা এসছে দেখে বৃষ্টিরাও চলে আসছে খুব আনন্দ করে। এতগুলো কাপড় কেচেছি, ছাদে গেলাম আনতে, বৃষ্টিতে ভিজে ভিজে এলাম কাপড় নিয়ে নিচে। ছেটে গেল। রুটির যে কোনো আইটেম বলো, রুটি বলো, রুটিটা অতটা খেতে চায় না, পরোটা বলো, আর দিয়ে দিলা তরকারি খুব প্রিয় এদের, নিরামিষ হলে। এই বৃষ্টি হলো, আবার রোদ উঠে গেল। বারবার আর যেতে ইচ্ছা করছে না ছাদে কাপড় মেলতে। থাক। লুচি তরকারি কমপ্লিট, এখন পরিবেশন করা হবে, তোমরা দেখতে থাকো। টাটা সবাইকে, চলে এসো, একসঙ্গে পরিবেশন করা হবে।